তিনটা 11 লইছে।
তিনটা গরু নিয়েছে 11 লক্ষ টাকা, তিনটা গরু নিয়েছে 11 লক্ষ টাকা। এই যে বলদ গরুগুলো দেখেন, এই তিনটা গরু নিয়েছে 11 লক্ষ টাকা। হ্যাঁ, এই যে উঠে উঠে যাচ্ছে, তিনটা গরু নিয়েছে 11 লক্ষ টাকা। ভাই ভাই কত নিছে? কত? 1,48,000, 1,50,000। মাশাআল্লাহ সুন্দর। এ ভাই এই মহিষটা কত হলো?
2,20,000।
হ্যাঁ,
2,20,000।
2,20,000 টাকা।
হ্যাঁ, 2,20,000।
ভাই এই মহিষটা কত দিল?
2,20,000 নিচে।
আপনারা কোন জায়গা থেকে আসছিলেন?
উত্তরা, উত্তরা থেকে।
উত্তরা দিয়াবাড়ি হাটে না গিয়ে এখানে আসছেন কেন?
ওই জায়গায় সস্তায় পাওয়া যায়, সস্তায় পাওয়া যায়।
সস্তা পাইছেন?
হ্যাঁ
জি ভাই, ভালো হয়েছে, আল্লাহ হাফেজ।
ভাই।
এ ভাই কত নিল? 1,40,000 টাকা। ও বাবা গো, শিং টিং দিয়ে তো অনেক সুন্দর একটু। 1,40,000 টাকা। আপনারা কোন জায়গা থেকে আসছেন? তেজগাঁও থেকে। তেজগাঁও থেকে আসছে, 1,40,000 টাকা নিয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এ ভাই কত নিল? কত নিল এটা? 1.35, 1,35,000 টাকা নিয়েছে। এটা চমৎকার সুন্দর হয়েছে। ভাই কত নিল এ ছোট কালোটা? 80,000, 80,000। এই বলদটা কত নিল ভাই? বলদটা কত নিল? কত নিল বলদটা? ভাই কত নিল বলদটা জানতে পারলাম না।
গাড়ি আছে।
তিনটা গরু নিয়ে চলে যাচ্ছে উত্তরা। কিনেছেন 11 লক্ষ টাকা দিয়ে তিনটা বিশাল দেহি বলদ গরু। আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আছেন, গাবতলী হাট বলে কথা, আইন শৃঙ্খলা বাহিনী বেশ জোরদার দেখতে পাচ্ছেন।
লাভ নাই, অন্য চলে গেছে।
ভাই কত নিল এত সুন্দর গরুটা? এ রাতি কত নিল? 2,60,000 টাকা বিক্রি হয়েছে এই চমৎকার সুন্দর পাকড়া গরুটা। দুটা 530 আসতেছে পিছনে। রাতিরা 2,60,000, রাতিরা 2,60,000। এই যার আসতেছে। ভাই বলো তো কত নিল? ওরে আল্লাহ, অনেক সুন্দর গরু। দুটা 5,30,000, দুটা 5,30,000, দুটা 5,30,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সাইওয়ালটা কত নিল? দাম জানতে পারি নাই, দাম জানতে পারি নাই। অনেক ক্রাউড, অনেক ভিড়। 2.20, 2.20, যেটা দেখলাম 2.20। বাবা গো, ওই একটা চলে যাচ্ছে। প্রচুর গরু বের হচ্ছে, প্রচুর গরু বের হচ্ছে, প্রচুর। এ ভাই কত নিল এটা? কত নিল পাকড়া? 140, 140। এই পাকড়াটা 140, 140, এই পাকড়াটা 140। ওই যে আমরা দেখতে পাচ্ছি আরো আসতেছে, প্রচুর গরু বের হচ্ছে, প্রচুর গরু বের হচ্ছে। এই ছোট গরু কত নিল? কত কত? এই মামা কত নিল? এই কত নিল? 96,000 টাকার গরু। আল্লাহ কুরবানিকে কবুল করুন, আল্লাহ কুরবানিকে কবুল করুন। ওরে খুদা, লাল টুকটুকা। এ ভাই কত নিল? 1,10,000 টাকা। আল্লাহ এই কুরবানিকে কবুল করুন। এই ছাগলটা কত নিল? ছাগল, হ্যাঁ 12,000 টাকা নিয়েছে, 12,000 টাকার ছাগল। অনেক চমৎকার সুন্দর হয়েছে। আমরা একটু আর একটু আগায় যাই, গেটে দাঁড়িয়ে আছি। ওই যে দেখতে পাচ্ছি আসছে গরু। কত নিয়েছে বাবা? 1 লাখ 101, ফুল 101। ও আল্লাহ, হেভি সুন্দর স্যুট, অনেক সুন্দর স্যুট, অনেক সুন্দর গরু। 1,01,000 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আল্লাহ তাদের এই কুরবানিকে কবুল করুন। ভাই আপনার গরুটা কত নিল? 1,15,000 টাকা। মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আল্লাহ কবুল করুন। ভাই এটা কত নিল ভাই? 92,000 টাকা নিয়েছে, 92,000 টাকা। মাশাআল্লাহ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। বাবা গো মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা কত নিল? জোড়া কত? 535। এই দুটি 535, জোড়া 535। একই রকম দেখতে, জোড়া 535, জোড়া 535, জোড়া 535, জোড়া 535।
এইখানে হাসিলের জন্য অপেক্ষারত গরুগুলো রয়েছে, যে ভিতর থেকে গরুগুলো কিনে নিয়ে এখানে চলে এসেছেন, এখন হাসিল করে এখান থেকে তারা নিয়ে যাবেন। আসলে হাসিল কিন্তু কুরবানিরই একটা অংশ। এখানে হাট কর্তৃপক্ষ বারবার বলছে যে যে দামে গরুটা কিনা বেচা হয়েছে হুবহু ওই দামেই হাসিল করবার জন্য তারা অনুরোধ করেছে। মাশাআল্লাহ, এটা গাবতলী হাট, চমৎকার সুন্দর হাট। গাবতলীর হাট চমৎকার সুন্দর হাট, প্রচুর গরু বেচা কেনা হচ্ছে আজকে।
গদির ভিতরে গদির
আজকে প্রচুর গরু বিক্রি হচ্ছে। ভাই কত নিল?
বাঁচা মারার আকাশ, বাঁচা মারার আকাশ, বাঁচা মারার আকাশ।
হ্যাঁ, এই যে ট্রাক ভরে আসছে গরু, এখনো কিন্তু গরু আসছে।
তোমার নানা মোজাহার আকাশ, তোমার বাড়ি বাঁচা মারা। তোমার নানা মোজাহার তোমাকে খুঁজছে।
দেখুন এই যে ট্রাক ভরে ভরে এখনো গরু ঢুকছে, আবার গরু বিক্রি করছে।
তোমার মাথায় যে একটা বস্তা আছে, বস্তার ভিতরে নাকি মোবাইল আছে, ওইটা বাইর করে তোমার নানারে ফোন দাও, নাকি তোমার নানারে ফোন দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আকাশ, বাঁচা মারার আকাশ, তোমার নানা তো তোমাকে খুঁজছে, হারিয়ে ফেলেছে।
দেখা যাচ্ছে আমাকে ভাইয়া?
তোমার মাথায় যে একটি বোঝা আছে, সেই ব্যাগের বস্তার মধ্যে মোবাইল আছে, তোমার নানা বললো মোবাইলটা বাইর করে তোমার নানারে ফোন দাও।
কত নিল ভাই? 1,75,000 টাকা। চমৎকার সুন্দর একটা সাইওয়াল ব্রিডের গরু নামছে। চমৎকার সুন্দর পরিবেশ। ঢাকা শহরে কি হয়েছে?
ঢাকা শহরে গরু না নিয়ে সেটাই বেটার।
কেন?
ব্যবসায়িকদের বাপের তো হয়েছে 100 বিঘি করে সম্পত্তি নাই যে প্রত্যেক বছরে 2 বিঘি 1 বিঘি করে বেশি বেশি দেবে।